আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। আজকে প্রচুর পরিমাণ ভিসা পেয়েছে এবং রিজেক্ট হয়েছে, কোন কোন শহর থেকে পেয়েছে, কারা ভিসা পেয়েছে তাদের মুখগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে একটু দেখাবো। আর পুরো VFS global নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো ইনশাআল্লাহ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবো। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আপনারা একটু দেখেন যে কারা কারা ভিসা পাইছে বা কোন শহরে ভিসাগুলি পাইছে। আমি সবগুলো ছবি দিয়ে দিতেছি, আপনারা একটু দেখেন।
23-এ না?
জি, 23।
ইন্টারমিডিয়েট নিয়েছিলেন কবে?
নভেম্বরের 3 তারিখে।
আবার কয়দিন পরে মালিকের দিয়া কাগজ ঠিক করেছেন?
মালিক বলতে আমার চাচা ওই আমার আবার ডাকছে গিয়া নভেম্বরের কত তারিখে না,
আমরা ডিসেম্বরের 29 তারিখ।
হ্যাঁ, আচ্ছা, একটু 2 দিন পরে ভিসা
ডিসেম্বরের 29 তারিখে আবার ডাকছে।
এমনি কোনো কাগজপত্র কোনো আপডেট করা নেই, এমনি হয়ে গেছে।
পাইলেছেন। ও, এমনি কাগজপত্র মনে হয় ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এই যে পাসপোর্টটা দেন তো, এটা চলবো। ভিসা দেওয়ার দরকার নাই, পাসপোর্ট দেখাইলে চলবো। আর দেখাইলে দেখাতে পারেন বিষয়টা, এমনি দেখান। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ না তাই না। রিটার্ন পাসপোর্ট পাইছিলেন না 23শে ডিসেম্বরে?
জি, 23শে ডিসেম্বর।
আর কয়দিন পরে ডাকছিল?
এই অনেকদিন প্রায় এক বছরই প্রায়।
না, পাসপোর্ট জমা করার জন্য কয়দিন? 2 দিন?
এক না, 2 দিন আগে ডাকছিল, একদিন 3 দিন পরে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওকে।
এই যে লাকিজের গাড়ি আসছে, ঠিক আছে। কিছু কিছু মানুষের স্বপ্ন পূরণ হবে, কিছু কিছু মানুষের স্বপ্ন ধ্বংস হইবে আমার মতো, ঠিক আছে। যেগুলো আমারটা হইবে ধ্বংস।
أعلنت الدنيا الأفراح، وصفت لله الأرواح، فهلال التقوى قد لاح، أهلا أهلا يا رمضان.
أقبل يا خير الأيام.
তো এই যে যারা ভিসা পাইছে, আজকে যদি VFS গ্লোবালের আপডেট জানতে চান, আজকে VFS global থেকে প্রায় মানে যতটুকু আমি শুনলাম বা যতটুকু দেখলাম যে 150 থেকে 200 প্লাস ভিসাই পাইছে এবং 200-300 পাসপোর্ট রিজেক্ট করা হয়েছে। তো এই যে 150 থেকে 200 প্লাস ভিসা পেয়েছে এবং 200-300 পাসপোর্ট রিজেক্ট করা হয়েছে, এদের ভিতরে অনেকে দেখলাম ভ্যানিসের ছিল, অনেকে আমার কাছে ভ্যানিসের আপডেট জানতে চেয়েছেন। ভ্যানিসের অনেকেরই আপডেট ছিল যে তারা পাসপোর্ট জমা করছে, তাদের পাসপোর্ট রিটার্ন মেসেজ আসছে, তারপরে তারা পাসপোর্ট ফেরত নিয়ে আসছে, তারপরে আবার কি হয়েছে, তাদের একদম রেডি ফর কালেকশন আসে, তার মানে হয়তোবা তাদেরকে রিজেক্ট করা হয়েছে। তারপর কিছু কিছু যে ফাইলগুলো এখন আপনারা বলতে পারেন যে যাদেরকে রিজেক্ট করা হয়েছে তাদের রিজেক্টের কারণ কি, যেরকম আমি কয়েকটা রিজেক্ট পেপার দেখলাম, সেখানে রিজেক্ট পেপারেও অনেকগুলো আছে যে মালিক রেভোকারে করে নিছে, মানে মালিক উইথড্র করে নিছে। এখন এই উইথড্রোর হিসাবটা আপনি কিভাবে আসে দেখেন, আপনি আমার মাধ্যমে জমা দিছেন একটা জিনিস, আপনারা এটা একটা ভেরি সিম্পল একটা ব্যাপার। আপনি VFS গ্লোবালে ভিসার জন্য আবেদন করছেন আর 2 বছর হয়ে গেছে আপনার পাসপোর্ট জমা দিছেন, তারপরে আপনি কি করছেন, এখন আপনার পাসপোর্টটা জরুরি, ঠিক আছে, আপনি তারপরে VFS গ্লোবালে যে উইথড্র লেটার দিলেন, তখন কিন্তু তারা আপনাকে ভিসাও দিবে না এবং রিজেক্টও করবে না, আপনার পাসপোর্টটা কিন্তু আপনাকে ফেরত দিয়ে দিবে এবং অ্যাপ্লিকেশনটা আপনি যে অ্যাপ্লাইটা করছেন সেটা কিন্তু পুরো বাতিল হয়ে যাবে। তো সেম ধরেন আপনার ওই যে বলা আছে না যে মালিক যদি ঠিক থাকে, হয়তো মালিকের সাথে কমিউনিকেশন করছে, মালিক হয়তো আপনাদের সম্বন্ধে জানেই না, বা মালিক আপনাদের নিতে চায় না, বা মালিকের কোনো সমস্যা আছে, যে জন্য নোলস্তা অরিজিনাল থাকা সত্ত্বেও কিন্তু রেভোকারে করা যায়। মোট কথা যদি নোলস্তা অরিজিনাল থাকে সেক্ষেত্রে যদি কোনো প্রবলেম হয় তারা রিজেক্টের কারণটা কিন্তু এভাবেই দেখাবে। পূর্বে কিন্তু আমরা রিজেক্টের কারণ অনেক দেখছি, বাট আজকের যে রিজেক্টের কারণটা ছিল এটা কিন্তু একদম ডিফারেন্স, বা যারা কথা বলবে তারাই কিন্তু এই বিষয়টা জানতে পারবে। আশা করি বুঝতে পারছেন। আর যারা ভিসা পেয়েছে, বেশিরভাগই ভিসা পেয়েছে আপনার যেরকম 2023 সালের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে যারা জমা দিয়েছিল তাদের ভিসাটা বেশি হয়েছে, এবং 2024 সালের যতটুকু দেখলাম মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত যারা জমা দিছে তারাই কিন্তু ভিসা পাইছে। আর আপনারা অনেকেই বলেন যে LQ LN এর কথা, LQ এবং LN এখন দুটোটা ক্যাটাগরিরই কিন্তু ভিসা দিচ্ছে এবং দুটোটা ক্যাটাগরিরই কিন্তু রিজেক্ট হচ্ছে। মাঝে আমি দেখলাম যে LN নলস্তাগুলি আছে সেই LN নলস্তাগুলি কিন্তু আপনার মনে করেন যে রিজেক্ট করা হয়েছে। তো LN নলস্তাগুলি রিজেক্ট করার মেইন তো কারণ দেখাচ্ছে যে প্রত্যাশিত যে ডকুমেন্টসগুলা, প্রত্যাশিত মানে এম্বাসি যেগুলো আপনার থেকে প্রত্যাশা করে যে এইসব ডকুমেন্টগুলো আপনার থাকা দরকার বা এরকম কোয়ালিফিকেশন আপনার থাকা দরকার, যেহেতু ব্লু কার্ড ভিসা বা ব্লু কার্ড, এটা আপনারা কিন্তু দেখতেই পারতেছেন যে অনেক ক্ষেত্রে আপনারা দেখছেন যে বা অনেক ক্ষেত্রে আপনারা জানেন যে LN নলস্তাগুলি কিন্তু হাই রেগুলেশন বা হাই যে কাজগুলি আছে সেগুলার জন্য কিন্তু আপনার LN এর নলস্তাগুলি। তো এই যে পূর্বে আমরা দেখছি অনেকেই মনে করেন যে LN নলস্তাগুলোকে LQ করছে এবং LQ নলস্তাগুলোকে LN করছে। তো এরকম যারা করছে তাদের কিন্তু পাসপোর্টগুলি রিজেক্ট করা হয়েছে এবং ফাইলগুলি রিজেক্ট করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে প্রত্যাশিত কোনো ধরনের ডকুমেন্টসের কারণেই কিন্তু তারা রিজেক্ট করছে। আর আগামী সপ্তাহ তো থেকে তো আপনারা ভালোভাবে নলস্তার যে কাজটা সেটা পাবেনই। হয়তো আমাকে দেখা যাচ্ছে না, কুয়াশা দিয়ে পুরো ভরা, কাছ থেকে আসার সময় ভিডিওটা করছি, মাথা মুথা এমনি মনে করেন যে পুরো একদম হয়ে রয়েছে। তো প্রত্যাশিত যেই ব্যাপারটা যে কবে থেকে রেগুলার কাজ হবে, এই সপ্তাহ থেকে আপনারা রেগুলার, এই যে আজকে যেরকম ওপেন আছে সব কিছু, আজকে থেকে কাজ হয়ে গেছে, আর পিছনেও কিন্তু কাজ হয়েছে, যার কারণে VFS global থেকে কিন্তু আপনাদের মেসেজ দিতে পারতেছে। আর আপনারা একটা জিনিস দেখেন, আপনারা সিরিয়ালের যে কথাটা বলেন, যখন পাসপোর্ট ফেরত দিছে তখন কিন্তু সিরিয়াল মতো পাসপোর্ট ফেরত দেয় নাই। সো আপনারা কিন্তু এখন যারা পাসপোর্ট পাবেন বা আপনাদের মেসেজ আসবে সিরিয়াল মতো পাবেন না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ইনফরমেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের জন্য আরও ভালো ভালো যে বিষয়গুলি ইনশাল্লাহ আমি এখান থেকে যদি পারি আমি আপনাদের জন্য সেগুলো কাভার করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।